আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বাংলাদেশি প্রবাসীরা হয়রানি নির্যাতিত হয়, বিদেশে অভিযোগ করে প্রতিকার পান না ৬১% প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিদেশে গিয়ে কর্মস্থলে নানা হয়রানি, মানবতর জীবন, এমনকি প্রাণও হারাচ্ছে অনেক প্রবাসী। এইসব বিষয়ে ভুক্তভোগী কিংবা দেশে থাকা স্বজনদের প্রতিকার চেয়ে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোয় কয়েক হাজার অভিযোগ জমা পড়লেও তার নিষ্পত্তির হার অর্ধেকেরও কম। বিএমইটি তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়েছে, গত ৫ বছরে হয়রানি নির্যাতন নিয়ে সংস্থাটির কার্যালয়ে যত অভিযোগ জমা পড়েছে তার ৬১% প্রবাসী কোনো প্রতিকার পাননি। এমনকি যারা প্রতিকার পেয়েছে ক্ষতিপূরণ হিসেবে তার পরিমাণও যৎসামান্য বলে জানিয়েছে ভুক্তভোগীরা। প্রবাসীরা বিএমইটিতে প্রধানত ৪ ধরনের অভিযোগ করে। এর মধ্যে বিদেশে গিয়ে চাকরি না পাওয়া, আকামা জটিলতা, বেতন ও চুক্তি অনুযায়ী কাজ না পাওয়া, এই সব বিষয়ে সরকারের দপ্তরটিতে অভিযোগ জানালে তা তদন্ত ও অনুসন্ধান শেষে নিষ্পত্তি করে বিএমইটি। বিএমইটি গত ৫ বছরে তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে প্রবাসী হয়রানি ও নির্যাতনের বিষয়ে যত অভিযোগ পড়েছে তার নিষ্পত্তির হার সবচেয়ে কম। এর মধ্যে গত বছর অভিযোগ জমা পড়ে মোট ২,৩৮০টি, এর মধ্যে নিষ্পত্তি হয়েছে ৮৬৫টি। সেই হিসাবে অভিযোগ নিষ্পত্তির হার ৩৬%, অর্থাৎ ৬৪% অভিযোগের কোনো সুরাহা হয়নি। এছাড়া যেসব নিষ্পত্তি হয়েছে তার মাধ্যমে ক্ষতিপূরণ আদান হয়েছে ৪,৮৭,৯১,০০০ টাকা। ৫ বছরের মধ্যে সবচেয়ে কম অভিযোগ নিষ্পত্তি হয় ২০২২ সালে। ২০২১ সালে অভিযোগ পড়ে ৫২৮টি, নিষ্পত্তি হয় ২৪০টি। ২০২০ সালে অভিযোগ পড়ে ৯০৫টি, নিষ্পত্তি হয় ৪২৪টি, ক্ষতিপূরণ আদায় হয় ২,৪০,৪১,০০০ টাকা। বিএমইটি মহাপরিচালক সালেহ আহমদ মুজাফর বলেন, অনলাইন ও অফলাইন দুই মাধ্যমে যত অভিযোগগুলো দ্রুত সমাধান করা যায় সে বিষয়ে কাজ চলছে। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা এই যে প্রবাসীরা যারা বিদেশে কাজ করি, আমাদের প্রবাসীদের মধ্যে থেকে সবথেকে বেশি অভিযোগ বর্তমানে আসছে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে, যেমন সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন। এছাড়া এই দেশগুলোর বাইরে মালয়েশিয়া থেকে বর্তমানে প্রচুর পরিমাণে অভিযোগ আছে। অভিযোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে বিদেশে গিয়ে ঠিকমতো কাজ পাচ্ছে না। অনেক দেখা যায় যে কর্মস্থলে যাওয়ার পর সেখানে তাদেরকে আটকে রাখা হয়েছে, মাসের পর মাস ঠিকমতো আপনার খাবারও দেওয়া হচ্ছে না, ডরমেটরিতে আটকে রাখা হয়েছে। অনেক সময় দেখা যায় কাজ দিলেও বেতন ঠিকমতো পাওয়া যাচ্ছে না। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে একটা রুমের ভিতর আটকে রেখে পরিবারের কাছ থেকে চাপ দিয়ে টাকা আদায় করা হচ্ছে, বলা হচ্ছে তোমাকে ভিসা দেওয়া হবে না, তোমার এই সমস্যা ওই সমস্যা, এগুলো বলে অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে। আর এই সমস্যা থেকে সমাধানের জন্য সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছে প্রবাসীরা। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।